মা মরা এই মেয়েটির মন খারাপ হলে তার নিজের মাথা এলোমেলো লাগে। টুনটুনি বলল, বলো। চৈত্রের দুপুরে পিতা কন্যা পানিতে ভাসছে, এর আনন্দই অন্যরকম। মন খারাপ করে বসে থাকিস না, সুইমিং কস্টিউম বের কর। টুনটুনি বলল, ঠিক আছে, বের করছি। মাহতাবউদ্দিন সাহেব মেয়ের খাটে বসতে বসতে বললেন, তুই শুনে খুশি হবি, আজ এখন পর্যন্ত আমি কারোর সঙ্গে রাগারাগি করিনি। খলিলুল্লাহর সঙ্গে হাসি হাসি মুখে কথা বলেছি। খলিলুল্লাহকে? গ্রাম থেকে একজন এসেছে, নেত্রকোনা থেকে সরাসরি হেঁটে ঢাকায় চলে এসেছে। কি জন্য এসেছে? চাকরির জন্য না সাহায্যের জন্য? কি জন্য এসেছে সেটা পরিষ্কার বোঝা যাচ্ছে না। হেডমাস্টার সাহেব চিঠি দিয়ে পাঠিয়েছেন, তার নাকি বিশেষ কিছু ক্ষমতা আছে। সেই ক্ষমতা পরীক্ষা। কি ক্ষমতা? জানি না তোমা কি ক্ষমতা। তাকে জিজ্ঞেস করেছিলাম, সেও বলতে পারে না। সে বলল ফইর করতে পারে। ফইর কি জিনিস কে বলবে? টুনটুনি বলল, বাবা, আমি ওনার সঙ্গে কথা বলবো। মাহতাব সাহেব বললেন, কোনো দরকার নেই, যন্ত্রণা বাড়াবে না। টুনটুনি বলল, দরকার আছে, তুমি তাকে আমার ঘরে পাঠাও। সে হয়তো এতক্ষণে চলে গেছে। চলে গেলে তাকে আনাবার ব্যবস্থা করো, আমি তার সঙ্গে কথা বলবো। প্লিজ। তার সঙ্গে কথা বলার পর তোমাকে নিয়ে পানিতে নামবো। টুনটুনির মুখ থেকে বিষাদ ভাবটা চলে গেছে। আগ্রহ এবং উত্তেজনায় টুনটুনির চোখ চকচক করছে। মাহতাবউদ্দিনের মনে হলো, অতি নির্বোধ একজন মানুষের কল্যাণে কিছুক্ষণের জন্যও যদি তার মেয়েটির মন ভালো হয়, তাতে ক্ষতি কিছু নেই। তিনি উঠে দাঁড়ালেন। খলিলুল্লাহ চলে গিয়ে থাকলে তাকে ফেরত আনার জন্য বাস স্ট্যান্ড পর্যন্ত লোক পাঠাতে হবে। টুনটুনি বলল, আপনার নাম খলিলুল্লাহ? খলিলুল্লাহ হ্যাঁ সূচক মাথা নাড়াল। তার দৃষ্টি সুইমিং পুলের পানির দিকে। মানুষের বাড়ির ছাদেও যে দিঘি থাকতে পারে, এই ধারণা সম্ভবত তার নেই। খলিলুল্লাহর চোখে মুখে চাপা উত্তেজনা। সে এক মুহূর্তের জন্য সুইমিং পুলের পানি থেকে দৃষ্টি সরিয়ে নিতে পারছে না। টুনটুনি কথা বলার জন্য খলিলুল্লাহকে ছাদে নিয়ে এসেছে। বাবার সামনে কথা বলতে সে হয়তো অস্বস্তি বোধ করবে, এই ভেবে মাহতাব সাহেবকে নিচে পাঠিয়ে দিয়েছে। টুনটুনি বসেছে সুইমিং পুলের উঁচু পাড়ে, খলিলুল্লাহ তার সামনেই দাঁড়ানো। বাবা বলেছিল আপনার নাকি কি ক্ষমতা আছে? কি ক্ষমতা? আমাকে বলুন। আমাকে বলতে কোনো সমস্যা নেই, আমি ছোট মানুষ তো, ছোট মানুষকে যে কোনো কিছু বলা যায়। খলিলুল্লাহ টুনটুনির কথার উত্তরে কিছুই বলল না, আগের মতোই পানির দিকে তাকিয়ে রইল। টুনটুনি বলল, আপনি দাঁড়িয়ে আছেন কেন? বসুন, রিল্যাক্সড হয়ে বসুন। খলিলুল্লাহ বসল না। টুনটুনি বলল, আমারও কিন্তু ক্ষমতা আছে। আমি কি করতে পারি জানেন? আমি একটা পিংপং বলকে দুইটা বানাতে পারি।
আবার একটা বল শূন্যে ভ্যানিশ করে দিতে পারি, দেখবেন? খলিলুল্লাহ হ্যাঁ না কিছুই বলল না। টুনটুনি ব্যাগে করে ম্যাজিক দেখানোর জিনিস নিয়ে এসেছিল। সে একটা পিংপং বল দুইটা করার ম্যাজিক, খুব সহজ ম্যাজিক। তবে যারা ম্যাজিকের কৌশল জানে না তারা খুবই অবাক হয়। টুনটুনি আগ্রহ নিয়ে ম্যাজিকটা দেখালো। একটা পিংপং বল দুইটা হয়ে যাচ্ছে, আবার একটা বল শূন্যে মিলিয়ে যাচ্ছে। খলিলুল্লাহ অবাক হয়ে ম্যাজিকটা দেখলো। টুনটুনি বলল, আপনি এরকম পারেন? জানা। তাহলে কি পারেন? কলের জিনিস ফৈর করতে পারি। আমি আপনার কথা বুঝতে পারছি না। কলের জিনিস কি আর ফৈরই বা কি? একটা নষ্ট কলের জিনিস দেন, আমি ফৈর করব। আমি তো আপনার কথাই বুঝতে পারছি না। কলের জিনিস ফৈর করা ছাড়া আর কি পারেন? পানির খেলা পারি। পানির খেলাটা কি? পানির মধ্যে থাকতে পারি। পানির মধ্যে তো সবাই থাকতে পারে। আমি একবার সন্ধ্যাবেলায় সুইমিং পুলে নেমেছিলাম, রাত এগারোটায় উঠেছি। তারপর অবশ্য আমার জ্বর এসে গিয়েছিল। খলিলুল্লাহ নিচু গলায় বলল, পানির মধ্যে নাইম্মা আমার খেলাটা দেখাই। দেখাইলে বুঝবেন, না দেখাইলে তো কিছুই বুঝবেন না। সুইমিং পুলে নামতে চান? খলিলুল্লাহ হ্যাঁ সূচক মাথা নাড়ল। টুনটুনি বলল, আপনি সুইমিং পুলে নামলে বাবা খুব রাগ করবেন, তাহলে থাউক। টুনটুনি বলল, পানির খেলাটা কিরকম? অ্যাক্রোবেটিক কিছু? খলিলুল্লাহ বলল, না দেখলে বুঝবেন না, দেখলে মজা পাইবেন। সবাই মজা পায়। আপনার এই খেলা দেখলে সবাই মজা পায়? যে পায়। টুনটুনির খুবই ইচ্ছা করছে পানির খেলাটা দেখতে। খেলাটা সত্যি সত্যি যদি খুব মজার হয় তাহলে সেও শিখে নিতে পারবে। এই খেলা দেখিয়ে অন্যদের অবাক করে দিতে পারবে। লোকটা যদি সাবান দিয়ে গোসল করে তারপর পানিতে নামে তাহলে কি বাবা খুব বেশি রাগ করবেন? এই খেলা দেখাতে আপনার কতক্ষণ লাগবে? আপনি যতক্ষণে বলবেন ততক্ষণে দেখাবো। আপনি আমার মতো করে কথা বলছেন কেন? এমনি। আচ্ছা বেশ, দেখান আপনার খেলা। বেশিক্ষণ দেখাতে হবে না, অল্প কিছুক্ষণ দেখালেই হবে। পানিতে নামার আগে আপনাকে একটা সহজ কাজ করতে হবে। গায়ে সাবান মেখে খুব ভালো করে গোসল করতে হবে। ডান দিকের হলুদ দরজাওয়ালা ঘরটায় শাওয়ার আছে, সাবান আছে, ভালো করে গোসল করে নিন। শাওয়ার কি করতে হয় জানেন? জানা। আসুন আপনাকে দেখিয়ে দিচ্ছি। আরেকটা কথা, আপনি পানিতে নামার সময় যদি হঠাৎ বাবা ছাদে চলে এসে দেখে ফেলে তাহলে তিনি খুবই রাগারাগি করবেন। কাজেই আপনি আপনার খেলাটা দ্রুত দেখিয়ে উঠে পড়বেন, ঠিক আছে? খলিলুল্লাহ ঘাড় কাত করে হাসল। এই প্রথম মনে হলো বাচ্চা মেয়েটার কথাবার্তায় সে খুবই মজা পাচ্ছে।
টুনটুনি ভেবেছিল পানির খেলাটা খুব জটিল কিছু হবে। বাস্তবে দেখা গেল ব্যাপারটা জটিল কিছু না, পানিতে হাত পা ছড়িয়ে ডুবে থাকা। টুনটুনিদের সুইমিং পুলে পানি বেশি নেই, সবচেয়ে গভীর জায়গাটা মাত্র পাঁচ ফুট সাত ইঞ্চি, অগভীর জায়গাটা সাড়ে তিন ফুট। খলিলুল্লাহ নামের লোকটা অগভীর জায়গায় হাত পা ছড়িয়ে চিত হয়ে শুয়ে আছে। পরিষ্কার পানিতে তার চোখ মুখ দেখা যাচ্ছে। টুনটুনি প্রথমে ভাবল যে সে পানির নিচে চোখ মেলে তাকিয়ে আছে, হাসছে, এটাই বোধহয় খেলা। খেলাটা যে এর চেয়ে অনেক বেশি জটিল এটা বুঝতে তার কিছুক্ষণ সময় লাগলো। যখন সে বুঝতে পারল তখন বুকে ধাক্কার মতো লাগলো। মানুষ দু এক মিনিটের বেশি পানির নিচে থাকতে পারে না। খলিলুল্লাহ পানির নিচে অনেকক্ষণ হলো আছে। সেই অনেকক্ষণ মানে কতক্ষণ? পাঁচ মিনিট, দশ মিনিট, না তার চেয়েও বেশি সময়? এটা কি করে সম্ভব? এটা কি ম্যাজিকের কোনো কৌশল? সিঁড়িতে পায়ের শব্দ পাওয়া যাচ্ছে। সুইমিং কস্টিউম পরে মাহতাব সাহেব আসছেন। তিনি টুনটুনির দিকে তাকিয়ে বললেন, খলিলুল্লাহর সঙ্গে তোর ইন্টারভিউ কি শেষ হয়েছে? টুনটুনি হ্যাঁ সূচক মাথা নাড়ল। মাহতাব সাহেব বললেন, লোকটার ক্ষমতার কোনো নমুনা দেখেছিস? ফইর খেলা দেখিয়েছে? টুনটুনি কিছু বলল না। মাহতাব সাহেব বললেন, সে গেছে কোথায়? টুনটুনি আঙুল দিয়ে সুইমিং পুলের দিকে দেখিয়ে চাপা গলায় বলল, বাবা, লোকটা খুব কম করে হলেও দশ মিনিট হলো পানিতে ডুবে আছে। মাহতাব সাহেব ঘড়ি ধরে পঁয়তাল্লিশ মিনিট সুইমিং পুলের পাশে বসে রইলেন। এক পলকের জন্যেও খলিলুল্লাহর মুখের উপর থেকে দৃষ্টি সরালেন না। এই পঁয়তাল্লিশ মিনিটে তিনি ছয়টা সিগারেট খেয়ে ফেললেন। একসময় হাত ইশারা করে খলিলুল্লাহকে পানি থেকে উঠতে বললেন। সে খুব স্বাভাবিকভাবে উঠে এলো। মাহতাব সাহেব শীতল গলায় বললেন, তুমি নিচে যাও, আজ আর তোমার দেশের বাড়িতে যাওয়ার দরকার নেই। খলিলুল্লাহ বলল, যে আইসা। মাহতাবুদ্দিন টুনটুনির দিকে তাকিয়ে আছেন। কারো মুখে কোনো কথা নেই। টুনটুনি কিছু একটা বলতে গিয়েও থেমে গেল। সে বাবার কাছ থেকে শুনতে চায়। মাহতাব সাহেব সপ্তম সিগারেটটা ধরালেন। টুনটুনি বলল, তুমি অনেকগুলো সিগারেট খেয়ে ফেলেছ। মাহতাবুদ্দিন বললেন, হুম। টুনটুনি বলল, সুইমিং পুলে নামবে? মাহতাবুদ্দিন বললেন, না, আজ খুব গরম পড়েছে, তাই না বাবা? হুম। টুনটুনি বলল, সবচেয়ে গরম কোন মাসে পড়ে বাবা? চৈত্র মাসে না ভাদ্র মাসে? জানি না। পিতা কন্যা এমন ভাবে কথা বলছে যেন কিছুক্ষণ আগে সুইমিং পুলে কোনো ঘটনাই ঘটেনি, যেন দুজনে ব্যাপারটা ভুলে থাকতে চায়। টুনটুনি বলল, আবহাওয়াটা কেমন ভারী হয়েছে বাবা, একটা জোকস বলো। মাহতাবুদ্দিন বললেন, একটা অফিসে টেলিফোন এসেছে, অফিসের বসকে টেলিফোনে চাইছে। বসের সেক্রেটারি বলল, আপনি কে বলছেন পরিচয় দিন। স্যার যার তার সঙ্গে কথা বলেন না। টেলিফোনের ওপাশ থেকে ভারী গলা শোনা গেল, আমি অনেক ওপরের লোক, তোমার বসকে দাও। আপনি কি কোনো মন্ত্রী? না, আমি তারও উপরে। আপনি কি প্রধানমন্ত্রী? আরে না, আমি তারও উপরে। বলেন কি, আমেরিকার প্রেসিডেন্ট বিল ক্লিন্টন না তো? তারও উপরে। বলেন কি, আপনি কি আল্লাহ? আরে না, তারও উপরে। আল্লাহ তো সবার উপরে, তার উপর তো কেউ না। আমি সেই কেউ না। গল্প শুনে টুনটুনি খিলখিল করে হাসছে। মাহতাবুদ্দিন বললেন, তোর হাতে পিংপং বল না? দেখি পিংপং বলের খেলাটা আরেকবার দেখাতো। টুনটুনি দেখালো, একটা বল দুটা হয়ে যাচ্ছে, দুটা বল একটা হচ্ছে। তোর হাত তো খুব চালু হয়েছে, দেখে মনে হচ্ছে একেবারে প্রফেশনাল। নতুন কি জাদু শিখলি? টুনটুনি হঠাৎ গম্ভীর হয়ে গিয়ে বলল, বাবা, আমরা দুজনেই ভান করছি যেন এখানে কিছুই হয়নি, কোনো ঘটনা ঘটেনি, সব স্বাভাবিক। কিন্তু দুজনে খলিলুল্লাহর ঘটনা দেখে ধাক্কার মতো খেয়েছি। এই বিষয়ে কিছু বলো। চিন্তা করছি। চিন্তা করে কিছু পাচ্ছ না? একটা জিনিস পাচ্ছি, এরকম কিছু ঘটতে পারে। মানুষ স্থলচর প্রাণী, উভচর প্রাণী না। বেঁচে থাকার জন্য মানুষকে প্রচুর অক্সিজেন নিতে হয়। এই অক্সিজেন যে বাতাস থেকে নেয়, পানি যেসব প্রাণী বাস করে তাদেরও অক্সিজেন লাগে, তারা সেই অক্সিজেন পানি থেকে নেয়। মানুষের পক্ষে কোনোভাবেই এক ঘন্টা পানিতে বসে থাকা সম্ভব না। খলিলুল্লাহ থাকলো কিভাবে? সে কোনো একটা কৌশল করেছে, যে কৌশল আমরা ধরতে পারছি না। ডুবুরিরা ঘন্টার পর ঘন্টা পানির নিচে থাকে, তারাও কৌশল ব্যবহার করে, অক্সিজেন মাস্ক পরে থাকে। খলিলুল্লাহ যে কৌশল ব্যবহার করেছে সেটা অপ্রকাশ্য কৌশল। আমরা তা বুঝতে না পেরে হকচকিয়ে গেছি। কোনো কিছু দেখে হকচকিয়ে গেলেই যে জিনিসটা সত্যি তা কিন্তু না। আমরা যখন স্টেজে ম্যাজিক শো দেখতে যাই তখন কি দেখি? তখন দেখি জাদুকর জুয়েল আইচ ইলেকট্রনিক করাত দিয়ে একটা মেয়েকে কেটে দুই ভাগ করেছেন। ঘটনাটা সবার চোখের উপর ঘটলেও ঘটনা কিন্তু সত্যি না। তোমার ধারণা খলিলুল্লাহ যা দেখিয়েছে তা সত্যি না? না। তাহলে সেটা কিভাবে করেছে? জানি না কিভাবে করেছে। আমি চিন্তা করছি। ওনাকে সরাসরি জিজ্ঞেস করলে কেমন হয়? জুয়েল আইচকে যদি জিজ্ঞেস করি আপনি কিভাবে করাত দিয়ে কেটে একটা মেয়েকে দুভাগ করেন, তিনি কি উত্তর দেবেন? উত্তর দেবেন না। খলিলুল্লাহ উত্তর দেবেন না। আমি অবশ্যই খলিলুল্লাহকে প্রশ্ন করব, তবে আধঘাট বেঁধে প্রশ্ন করব, যখন উত্তর দেয়া ছাড়া তার অন্য কোনো উপায় থাকবে না। আধঘাট কিভাবে বাঁধবে? জানি না কিভাবে বাঁধবো, চিন্তা করছি। টুনটুনি হঠাৎ হেসে ফেলল। মাহতাব সাহেব ভুরু কুঁচকে বললেন, হাসছিস কেন?
তুমি ঘাবড়ে গেছো বাবা, তোমার চোখ মুখ শুকিয়ে ছোট হয়ে গেছে। তোমাকে ঘাবড়ে যেতে দেখে আমার হাসি পাচ্ছে। মাহতাবুদ্দিন অষ্টম সিগারেটটা ধরিয়ে চিন্তিত মুখে টানতে লাগলেন। সেদিন বিকেলেই তিনি নীলগঞ্জ হাই স্কুলে অবসরপ্রাপ্ত প্রধান শিক্ষক হাবিবুর রহমান সাহেবের কাছে চিঠি দিয়ে লোক পাঠালেন। তিনি লিখলেন, জনাব হাবিবুর রহমান, শ্রদ্ধাভাজন ইস্যু, আপনার চিঠি পেয়েছি। যার মারফত চিঠি পাঠিয়েছেন সে আমার বাড়িতেই আছে। তার কিছু ক্ষমতার কথা আপনি বলেছেন, কি ধরনের ক্ষমতা তা ব্যাখ্যা করেননি। দয়া করে বিশেষ ক্ষমতা সম্পর্কে লিখে জানাবেন, তাহলে আমার অনুসন্ধান করতে সুবিধা হবে। লোকটির পূর্ণ ইতিহাসও জানতে চেষ্টা করবেন। ইতিহাস বলতে আমি তার দৈনন্দিন জীবনযাত্রা, আচার ব্যবহারের কথা বলছি। আমি তাকে তার বিশেষ ক্ষমতা সম্পর্কে জিজ্ঞেস করেছি। সে বলেছে সে কলের জিনিস ফৈর করতে পারে। ব্যাপারটা আমার কাছে পরিষ্কার হয়নি। আপনি এ বিষয়ে যা জানেন তা আমাকে জানাবেন। খলিলুল্লাহর দেশের বাড়ি কোথায়, তার আত্মীয় স্বজন কে আছে তাও জানাবেন। আপনার সঙ্গে ব্যক্তিগতভাবে আমার সাক্ষাৎ করার ইচ্ছা আছে। সময় সুযোগ মতো ইনশাল্লাহ সাক্ষাৎ হবে। আপনি ভালো থাকবেন। বিনীত মাহতাবউদ্দিন চৌধুরী। মাহতাবউদ্দিন চিঠি লিখেছেন। টুনটুন লিখল ডায়েরি। তার একটা ডায়েরি আছে, নীল মলাটের ডায়েরিটার নাম দুঃখ ডায়েরি। তার জীবনের দুঃখ কষ্টের কিছু ঘটলে সে এই ডায়েরিতে তা লিখে রাখে। লাল মলাটের ডায়েরির নাম আনন্দ ডায়েরি। আনন্দময় ঘটনাগুলো এই ডায়েরিতে লিখে। তিন নম্বর ডায়েরিতে গুরুত্বপূর্ণ ঘটনাগুলো থাকে। এই ডায়েরিতে সে লিখল, আলেকজান্ডার বেলায়েভের একটা উপন্যাসের নাম উভচর মানুষ। আমি যে কয়েকটি ভালো উপন্যাস পড়েছি তার একটা হলো এটা। বইটা কিছুদিন আগেও আমার কাছে ছিল, এখন হারিয়ে গেছে। বইটার নায়ক উভচর মানুষ। সে স্থলে থাকতে পারে, আবার পানিতেও থাকতে পারে। প্রথমবার বইটি পড়ে বইয়ের নায়কের দুঃখে খুব কেঁদেছিলাম। আল্লাহর কাছে দোয়া করেছিলাম যেন আল্লাহ আমাকে উভচর মানুষ বানিয়ে দেন। খুব মজার ব্যাপার, আমাদের বাড়িতে এখন একজন উভচর মানুষ বাস করে। এই মানুষটার নাম খলিলুল্লাহ। সে ঘন্টার পর ঘন্টা পানিতে থাকতে পারে। মানুষটা সম্পর্কে আমরা কেউ কিছু জানি না। আমি খুব শিগগিরই জেনে ফেলব। আমি বিশটি প্রশ্ন তৈরি করেছি তার জন্য। প্রশ্নগুলি তৈরি হয়ে গেলেই আমি তাকে প্রশ্ন করব এবং উত্তরগুলিও লিখে ফেলব। লোকটি যদি সত্যি উভচর হয় তাহলে সমস্ত পৃথিবী জুড়ে হইচই পড়ে যাবে। তবে আমার বাবার ধারণা লোকটা কোনো একটা কৌশল করে পানির নিচে থাকে, জাদুর কৌশলের মতো কোনো কৌশল। বাবার ধারণা ঠিকও হতে পারে। বাবা খুবই বুদ্ধিমান একজন মানুষ।
হাবিবুর রহমান সাহেব চিঠির জবাব পাঠিয়েছেন। তিনি লিখেছেন, জনাব মাহতাবউদ্দিন চৌধুরী, আসসালামু আলাইকুম। লোক মারফত আপনার পত্র পাইয়াছি। আপনার কুশল জানিয়া অত্যন্ত আনন্দ হইয়াছি। আমার নিজের শরীর স্বাস্থ্য ভালো যাইতেছে না। বৃদ্ধ বয়সে নানান আধি ব্যাধিতে আক্রান্ত আমি। কিছুদিন যাবৎ প্রস্রাবের সমস্যা হইতেছে। প্রস্রাবের সময় খুব জ্বালা পোড়া করে। স্থানীয় ডাক্তার চিকিৎসা করিতেছেন, তেমন ভালো ফল পাইতেছি না। তিনি ঢাকায় বড় ডাক্তার দেখাইবার জন্য পরামর্শ দিতেছেন। ঢাকায় আমার চেনা জানা কম। এখন আপনি একমাত্র ভরসা। আপনার মতো মানুষের সহায়তা পাইলে আমার মতো নাদানের জন্য অত্যন্ত উপকার হয়। হোটেলে থাকিয়া চিকিৎসার ব্যয় সংকুলান আমার জন্যে অসম্ভব ব্যাপার। বিষয়টি আপনার গোচরে আনিলাম, এখন আপনার মর্জি। খলিলুল্লাহর বিষয়ে আসি। আপনি লিখিয়াছেন, নষ্ট কল ফৈর করিতে পারি। এই বাক্যটির অর্থ আপনি উদ্ধার করিতে পারিতেছেন না। ফৈর নেত্রকোনা অঞ্চলের আঞ্চলিক শব্দ, এর অর্থ ঠিক করা। খলিলুল্লাহ যন্ত্রপাতি ঠিক করতে পারে, যদিও কলকবজার বিষয়ে সে কিছুই জানে না। ট্রানজিস্টার রেডিওর সমস্যা সে ধরিতে পারে এবং সঙ্গে সঙ্গে ঠিক করতে পারে। আমার বাসায় একটি চোদ্দ ইঞ্চি টিভি দীর্ঘদিন অকেজো হইয়া পড়িয়াছিল। নেত্রকোনা শহরে রেডিও টিভি সারাইয়ের দোকান পাঠাইয়াও ফয়দা হয় নাই। সেই টিভিও খলিলুল্লাহ ঠিক করিয়া দিয়াছে। এই কাজটি সে কিভাবে করে তা এক বিরাট রহস্য। আল্লাহ পাকের জগৎ রহস্যময়। তিনি এক একজন মানুষকে এক এক ক্ষমতা দিয়া পাঠাইয়াছেন। খলিলুল্লাহ যন্ত্রপাতি ঠিক করিবার এই আশ্চর্য ক্ষমতা বিষয়ে আপনি নিজে পরীক্ষা করিলে খুবই মজা পাইবেন। খলিলুল্লাহ বিষয়ে এর চেয়ে বেশি কিছু আমি জানি না। অবশ্য সেভাবে খোঁজ খবরও নেই নাই। যদি বলেন অনুসন্ধান করিব। অনুসন্ধানে ফল হইবে কিনা জানি না। বলিতে ভুলিয়া গিয়েছি, স্কুলের পুকুরে দীর্ঘ সময় পানিতে ডুবিয়া থাকিবার খেলাও দেখাইয়া সে অনেক প্রশংসা করিয়াছিল। পত্র এখানেই শেষ করিতেছি। আপনি আমার জন্য দোয়া করবেন। দয়াময়ের নিকট আপনার সর্বাঙ্গীন কুশল কামনা করি। আর্জগুজার হাবিবুর রহমান, বি এ বিটি, অবসরপ্রাপ্ত হেডমাস্টার, নীলগঞ্জ হাই স্কুল। পুনশ্চ আমার বড় বৌমা মুসাল মুসাম্মাদ দিলশাদ খানম খলিলুল্লাহ সম্পর্কে কিছু তথ্য জানেন। সে তার শাশুড়ি আম্মাকে বলিয়াছেন যে খলিলুল্লাহ সম্পর্কে সে খুব আশ্চর্যজনক কিছু কথা জানে, সেসব কথা প্রকাশ করা সমীচীন নহে। বড় বৌমা সন্তান সম্ভবা, এখন বাপের বাড়িতে আছে। আপনি আগ্রহী থাকলে বড় বৌমার নিকট তথ্য সংগ্রহ করিয়া আপনাকে পাঠাইতে পারি।
টুনটুনি দশটি প্রশ্ন এবং তার উত্তর জোগাড় করেছে। কিছু কিছু উত্তরের সঙ্গে তার মন্তব্য আছে। টুনটুনির প্রশ্নোত্তর পর্বটা এরকম। প্রথম প্রশ্ন, আপনার নাম কি? উত্তর, আমার নাম খলিলুল্লাহ। লোকে আমারে ডাকে খলিল, কেউ কেউ ডাকে খৈল্লা। মন্তব্য, এই প্রশ্নটি করা ঠিক হয়নি, কারণ এই প্রশ্নের উত্তর আমি জানি, শুধু জানি না যে তাকে কেউ কেউ খৈল্লা বইলা ডাকে। খৈল্লা নিশ্চয়ই অপমানসূচক ডাক। দ্বিতীয় প্রশ্ন, আপনার দেশের বাড়ি অর্থাৎ গ্রামের বাড়ি কোথায়? উত্তর, জানি না তোমা, আমি ছোট থেকে বাইশা বেড়াইন্না দলের লোক। মন্তব্য, লোকটার কথা থেকে মনে হচ্ছে কিছু লোকজন আছে যারা ভেসে বেড়ায়, যাযাবরেরা ভেসে বেড়ায়, তারা কোথাও বেশি দিন এক জায়গায় থাকতে পারে না। বেদেরাও ভেসে বেড়ায়। আমার নিজেরও মাঝে মাঝে যাযাবর হতে ইচ্ছে করে। তৃতীয় প্রশ্ন, আপনি কি লেখাপড়া জানেন? উত্তর, না। চতুর্থ প্রশ্ন, সরেয় সরেয়া ক খ এগুলোও জানেন না? উত্তর, না। মন্তব্য।